mamata banerjee শেষ টাইম এসে গেছে। mamata banerjee আর টাইম শেষ নেই। 2026 আর এসআইআর ঢুকে গেছে মাথার উপরে, মাথায় পোকা কামড়াচ্ছে এসআইআর এ। ক্যালকাটা পুলিশ কমিশনারকে বলে দিচ্ছি, 100 না 1000। ব্যারাকপুরকে আপনি ভালো করে চিনেন, আপনার থেকে ভালো কেউ চিনে না। এখানকার মানুষ, আপনি সিপি ছিলেন তাও কোনোদিন ভয় পায়নি। এখন তো কলকাতায় আছেন আপনি, এখানকার কোনো মানুষ ভয় পায় না। আজকে তৃণমূল কোন জায়গা চলে গেছে, লিডার অফ অপোজিশন মিছিল করছে। রাজনীতিক লড়াই লড়ার তৃণমূল কাছে কোনো ক্ষমতা নেই। সেখানে পুলিশের মদত নিয়ে কেউ মাইক বাজাচ্ছে, কেউ জয় বাংলা স্লোগান দিচ্ছে। আমি শুভেন্দুবাবুকে বলবো, আপনি এটা ঠিক করেন, এই চুনোপুটি মালগুলোকে আর কোথাও আমি জানি না, কিন্তু ব্যারাকপুরে মাটিতে এই চোর চোট্টাদেরকে একটা শুধু এই বীজপুরে শুধু একটা ছেলে, তাকে শুধু মাঠে নামিয়ে দিন সুদীপ্তকে, এই সব যত এই সুবোধ মুবোধ সব ঘরে ঢুকে যাবে। আর কিছু বলার বক্তব্য নেই। দল শৃঙ্খলাবদ্ধ ছিল। আপনি প্রশাসনকে আমি বলে দিচ্ছি, আপনারা এটা ভাববেন না কি আপনারা যা করবেন। এ শিলদাকে নিয়ে আসো তো, শিলদাকে নিয়ে আসো। আপনারা যা ভাববেন সেটাই হয়ে যাবে। এই মূর্খের স্বর্গে বাস করবেন না। তাই বলছি, আগামী দিন লড়াই জন্য প্রস্তুত থাকতে হবে। আজকে আমাদের প্রায় ব্যারাকপুরে 100 ছেলের বাড়িতে পুলিশ গেছে। আমি সেই ক্যালকাটা পুলিশ কমিশনারকে বলে দিচ্ছি, 100 না 1000। ব্যারাকপুরকে আপনি ভালো করে চিনেন, আপনার থেকে ভালো কেউ চিনে না। এখানকার মানুষ, আপনি সিপি ছিলেন তাও কোনোদিন ভয় পায়নি। এখন তো কলকাতায় আছেন আপনি, এখানকার কোনো মানুষ ভয় পায় না। তাই তৃণমূল কংগ্রেসকে বলে যাই, তৃণমূল কংগ্রেসের লোকেরা সাবধান থাকুন, মানুষ উপরে ছাড়ুন। mamata banerjee শেষ টাইম এসে গেছে। mamata banerjee আর টাইম শেষ নেই। 2026 আর এসআইআর ঢুকে গেছে মাথার উপরে, মাথায় পোকা কামড়াচ্ছে এসআইআর এ। তার জন্যে আজকে এই পরিস্থিতি আছে। গুন্ডা আর পুলিশদেরকে লেলিয়ে দিচ্ছেন আর স্লোগান করাচ্ছেন। সময় আসতে দিন, এই সব স্লোগানদের কে চোখে আমরা চিনে নিয়েছি। আগামী দিন হিসাব হবে। এই কথা বলে সবাই ভালো থাকুন। ভারত মাতাকে। পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।